আজকে সকালে ঘুম ভেঙেছে খুশির একটা সংবাদ পেয়ে। সকালে ঘুম থেকে আমাকে ডাকা হচ্ছে আর বলা হচ্ছে, তাড়াতাড়ি উঠো, উঠে দেখো আমাদের ঘরে নতুন সদস্য এসেছে। আমি তো লাফঝাপ দিয়ে উঠে বসলাম, উঠে বসেই দৌড়ে আসলাম, এসে দেখি সত্যিই নতুন সদস্য এসে গেছে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমাদের ঘুঘু পাখির বাচ্চা অলরেডি একটা বের হয়ে গেছে। সত্যিই মনটা খুশিতে ভরে গেল, কারণ মাত্র সাত তারিখে ঘুঘু পাখির জোড়া কেনা হয়েছিল, আর এদিকে এখন বাচ্চাও বের হয়ে গেছে। আর আমান সোনা কিন্তু আরও এক জোড়া ঘুঘু নিয়ে এসেছে। প্রথমেই দেখিয়ে দিলাম যে ডায়মন্ড ঘুঘু খুব ছোট্ট, কিন্তু ওরা ডাকেও অনেক মিষ্টি করে। আর তারা যখন ডাকে তখন তাদের লেজগুলো একদম ময়ূরের মতো মেলে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে চলে আসলাম নান রুটি বানানোর জন্য। এখানে আমি গরম পানি দিয়েছি আর আটা নিয়ে নিয়েছি, আর এখানে দিয়েছি একটু ইস্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে যতটুকু লাগবে। আর দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ। তো আজকে একটু ভিন্ন রকম বানাচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, বেকিং পাউডার নাই, তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু টেস্ট বাড়ানোর জন্য চিনি দিয়ে দিলাম। এইবার আমি আটাটা ভালো করে মিক্স করে নেব। আর এখানে আমি কুসুম গরম পানিটাই অ্যাড করব, সেই জন্য এখানে একটুখানি বাটার দিয়ে দিচ্ছি। তো বাটারটা আমার ফ্রিজে ছিল, এভাবেই দিয়ে দিলাম। এখানে গরম পানি দেওয়ার পর এটা এমনিতেই গলে যাবে। আর এই গরম পানিটা দিচ্ছি আমার হাতে সহ্য হয় এরকমের, মানে এতটুকু পরিমাণ। হঠাৎ করেই দুপুরবেলা জামাই বলতেছে যে তোমরা আজকে নান রুটি খাবে। তো আমি বললাম যে খাওয়ালে মন্দ হয় না, কারণ নান রুটি আমার অনেক বেশি পছন্দের। তারপরে বললাম যে কতটুকু পাঠাবো। আমি যখনই বললাম যে অমুকে খাবে, সমুকে খাবে, তমুকে খাবে, মানে ফ্যামিলির মেম্বার যেহেতু বেশি, তো এই লিস্টগুলো যখন অ্যাড করতে যাচ্ছিল তখন দেখি বেশ বড় একটা অ্যামাউন্ট হয়ে যায়। তারপর বরকে বললাম কোনো দরকার নেই, আমি নিজেই বানিয়ে নেব। আসলে কিনে খাওয়ার জন্য একজন দুইজন মানুষেরই ভালো হয়, কিন্তু দেখা যায় অনেকগুলো মানুষের খাবার কিনে নিয়ে আসলে ওই খাবার মানে ওখানে পোষায় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি আটার ডোটা ভালো করে মেখে এভাবে আরেকটু পানি উপর দিয়ে দিয়ে ঢাকনা চাপা দেবো। আজকের আমার ব্যাটারটা তৈরিতে কি একটা ভুল হয়ে গেছে জানি না। তো যাই হোক, আজকে কোনো রকমেরই আটাটা ভালো করে ফুলাতে পারিনি। তো আমার বোধ হয় ইস্টের ডেট, মানে ইস্টে হয়তো বা বাতাস লাগছিল কোনো রকম, এরকমের ডেট আছে কিন্তু কোনো রকম বোধ হয় বাতাস লেগে ইস্ট নষ্ট হয়ে গেছে। তারপরে আমি রাতের বেলা চলে আসলাম, কারণ এই খাবারটা আমরা রাতের জন্যই রেডি করতেছি। এই যে প্রথম আমি চেষ্টা করছিলাম যে এটা কোনোভাবে রুটি মেকারে হয় নাকি, তো রুটি মেকারে তো কখনোই হবে না, এটা আমি ভুলে গেছি, কারণ এখানে সিদ্ধ আটা ছাড়া কখনো হতে চায় না, তাহলে আটকে যায়। তারপরে আমি আবার রুটি মেকারটা বাদ দিয়ে এভাবে বেলুন পিড়াতেই বেলে নিচ্ছিলাম। আর ওই পাশে হলো বনু এগুলো ভেজে নেবে বাটারের সাহায্যে। তো ভাইরে ভাই, বোন রে বোন, আমি আসলে জামাই টাকা বাঁচাতে গিয়ে পুরো ভ্যাবাচাকা খেয়ে গেলাম। ভাইরে ভাই বলেছিলাম বলে একটা আপু বলছিল যে বোন রে বোন বইলো, তো আজকে বলে দিলাম বোন রে বোন, আজকে বরের টাকা বাঁচাতে গিয়ে আমি পুরোই ভ্যাবাচাকা খেয়ে গেছি। আজকে আটা মাখানোতেও আমার সমস্যা হয়েছে, আবার আটাটা ভালো করে ফুলেও নাই। আমি কিন্তু প্রায় সময় নান রুটি নিজেরা তৈরি করে খাই, এরকমের কখনোই হয় নাই। এটাই ফার্স্ট টাইম যে আমার নান রুটিগুলো একটুকু ফুলে নাই, মানে ভালো হয় নাই।
ভালো না হলেও রুটিগুলো যখন বানাচ্ছিলাম মানে দেখতে ভালো লাগছিল না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত ছিল। আর এই রুটিগুলো করতে করতে কিন্তু কারেন্ট ছিল না, আমরা চার্জার লাইটের আলো দিয়ে ভিডিও করছিলাম।
ছিল।
আর এদিকে দেখেন এত পরিমাণ ঘাম ছিল, মানে এত গরম। তো আমান সোনা নিচে গেল, নিচে গিয়ে আইসক্রিম নিয়ে আসছে সবার জন্য। তো আমরা ছানা পোনা বাচ্চা আন্ডা বাচ্চা পোলাপান সবাই মিলে আইসক্রিম খেয়ে নিলাম। আর এদিকে আমাদের রেডি হয়ে গেছে সব কিছু। একে একে করে আমরা এখন গরুর মাংস দিয়ে নান রুটিগুলো খাবো। এগুলোকে এখন পরোটা বললেও চলে, কিন্তু টেস্ট ছিল নান রুটির মতো। দেখতে পরোটার মতো হলেও টেস্ট নান রুটির মতো। এটা আমার কথা না, এটা আমার বরের কথা যে খেতে অনেক বেশি ভালো ছিল। তো এই ছিল আজকে শেয়ারিং। আজকের মতো বিদায় নেবো। আল্লাহ হাফিজ।